পোলা, ওয়াও, আমি তো এটা এক্সপেক্টই করিনি। আমি ডায়লগ বলতেছি, আপনি বলেন।
আচ্ছা,
কেমন ভাই কাজল পোলা, শালা অস্থির কম্পোজিশন,
হ্যাঁ, তারপরে
জলিল সরে যায়। চলেন তাহলে, আপনি কেমন পোলা কাজল ভাই?
একটা সেকেন্ড প্লিজ।
ও নিজেও নিজেও বুঝতে পারতেছে যে কি ঘটনা, কি ঘটায় ফেলছে ও।
এক্সপেক্ট করে নাই, এটাই আর্ট।
তাইলে আপনি কেমন পোলা কাজল ভাই?
হ্যাঁ হয় না, তোমার কথা শেষ হয়েছে? কেমনে শেষ হইব?
কেন শেষ হইব? আপনি তো কথা শুরুই করতে দিলেন না,
শুরুই করবার দিতেছে না আমার,
শুরুই করবার দিতেছেন না আমার।
কইলাম তো আমার টাইম নেই, কি কইবা তাড়াতাড়ি কও।
তাইলে তাইলে আপনি কেমন করলেন কাজল ভাই?
তাইলে আপনি কেমন পোলা কাজল ভাই?
হ্যাঁ, মানে ইয়ে করো, ওরে জানেন আমি না সারা রাত, জানেন আমি না সারা রাত ঘুমাইতে পারি না।
সারা বলবো না।
না সারা রাত, জানেন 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 আমি এক্স্যাক্টলি যেটা করছিল এই কাজল ভাই দাঁড়ান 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 করে এই করছিল, এই করে আবার এই করছিল। আপনার লগে আমার কথা আছে।
অন্যরা ঠিক করছে, কোনো ফাজিল মায়ের লগে কথা কোনো টাইম নেই আমার।
আরে আপনি এরকম করেন কেন? এই হবে জিনিস।
এই বড় শট না?
ককশিট আউট ভাই।
আরে মার তো এটাই নাকি?
হ্যাঁ, এই ককশিট, এই যে মার্ক কিন্তু এটা।
5 4 3 2 1 0 অ্যাকশন।
সরাব।
এই কাজল ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার লগে কথা আছে আমার।
কোনো ফাজিল মায়ের লগে কোনো কথা কওয়ানোর টাইম নেই।
আরে এমন করেন কেন? আপনার লগে কথা আছে দেখেই তো আপনাকে দাঁড়াইতে কইলাম।
এটা বললে দিক চলে যাবেন। ডায়লগ, তোমার ডায়লগটা বলো।
কথা
এইটাই ছিল।
হ্যাঁ, তোমার লগে কথা কওয়ানোর, তোমার লগে কথা কওয়ানোর লেগে বহুত পোলা আছে এই গ্রামে। আমার লগে কথা না কয়ে এই পোলাগুলো
হ্যাঁ হ্যাঁ,
আমারে বাদ দিয়ে অন্য কাউরে গিয়া কও গা।
আমার বাদ দিয়ে অন্য কারো গিয়া কওগা।
যাও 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 যাও, চলে যাও। আমি আশ্চর্য ব্যাপার। আপনার কি আছে তো? আপনার আপনি কও
কি কইবা কও?
এই জিনিসটা করো। হ্যাঁ, ও তো নাছোড় বান্দা।
কি কইবা পরে পরে তারপরে জানি কি কি কইবা পরে প্লিজ।
এটা বলেছে। চলেন চলেন চলেন, আমরা শর্ট নেই।
ওকে।
রোল
রল
5 4 3 2 1 0।
মানে কি?
কি হলো?
আমি অ্যাকশন করতেছি, কাছাকাছি করতেছি।
আরে তো কাছে আসতে পারে না নাকি? এটা কি ধরনের কথা?
যা যা চুপ থাকেন।
চলো।